দুইটা বিষয় নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না। কয়টা বিষয়? একটা বিষয়ের নাম হচ্ছে ঈমান, আরেকটা বিষয়ের নাম হচ্ছে জীবন। কয়টা বললাম? ঈমান আর জীবন। এই দুইটা নিয়ে যদি কম্প্রোমাইজ করেন, দুনিয়াও শেষ। একটু কথা বলি না ভাই, দুনিয়াও শেষ। মোবাইল নিয়ে কম্প্রোমাইজ করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পালসার নিয়ে কম্প্রোমাইজ চাইলে করতে পারবেন, ঘরের বিটা নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন, দোকান নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন। কারণ যেটা আপনি ছোট ভাইকে দিয়ে দিবেন, 4 বছর পর হয়তো এর চাইতে বড় দামি ফোন আইফোন 16 Pro Max আপনার পকেটেও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমনও হতে পারে ছোট ভাইয়ের জন্য, বোনের জন্য যে জায়গাটা আপনি ছেড়ে দিয়েছেন, কিছু সাময়িক সময়ের জন্য কষ্টকে আপন করে নিয়েছেন, রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আরো 10 বিঘা জমির মালিকও হয়তো বানিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একবার যদি ঈমান চলে যায়, আমি কেন বলবো, আমার ইমানদার ভাইয়েরা বলেন না, একবার যদি জীবন ধ্বংস হয়ে যায়, একবার যদি নেশার জগতে ঢুকে যাওয়া যায়, একবার যদি সেকা খাইয়া বেকা হয়ে যায়, আরো জোরে বলেন, ব্যবসা রিটার্ন আসবে, সুস্থ স্বাস্থ্য রিটার্ন বলেন না, স্বাস্থ্য রিটার্ন আসবে।
আসবে, আসবে না,
এবার বলেন কয়টা বিষয় নিয়ে কম্প্রোমাইজ করা চলবে না? কয়টা? একটার নাম ঈমান, বলেন সবাই বলেন, একটার নাম, আরেকটার নাম। এবার বলেন জীবন কয়বার? দুনিয়াতে আসছেন কয়বার? মাটির উপর আসছেন কয়বার? নিঃশ্বাস নিতেছেন কয়বার? দুনিয়ার থেকে যাবেন কয়বার? হাজার চেষ্টা করলেও ব্যাক গিয়ার দেওয়া যাবে? 2 বছর থেকে 5 বছর হয়ে 10-15 বছর যে আজকে আপনার জীবন 30-40 বছর, ব্যাক গিয়ারে দিয়ে সেই স্কুল জীবনে ফেরত যাওয়া যাবে? তো যারা পরীক্ষায় ফেল করে রাগ করে দুঃখ সহ্য করতে না পারে, তারা কই? বলেন না কোথায়? কবরে। বলেন না তারা কোথায়? দুনিয়া 24 সাল গিয়ে 25 সালে সে কবরে। তার আমলে ছিল আইফোন 6, এখন 16 Pro Max। বেচারা কবর থেকে কইতেছে মাইলে বীরের কিল্লে চলে আইছি। বলেন না, বলেন না, কথা বলেন না। তাহলে কয়টা বিষয় নিয়ে কম্প্রোমাইজ চলবে না ভাইয়া? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে ভালো লাগলে নিবেন, বলে যায় কথা।